জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি হতে চলেছে অত্যন্ত দুর্দান্ত এবং অত্যন্ত প্রয়োজনীয় কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কি আছে চলুন একবার জানবো। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় হতে চলেছে, যেহেতু কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো সেই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে কোন কোন রাশি জাতক জাতিকারা রয়েছেন এই ভিডিওটির মাধ্যমে, তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটিও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলির মতন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে অতি সত্বর ভিডিওগুলি নোটিফিকেশনটি পৌঁছে যায় এবং আপনারা সেই ভিডিওগুলিকে চেক আউট করতে পারেন। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার দেখে নেব। তো যেটি বলা হচ্ছে astrology অনুসারে বৃহস্পতি রাহুর নবপঞ্চম রাজযোগ, তো রাজা হবেন এই পাঁচ রাশির জাতক জাতিকারা। আমরা সকলেই জানি যাদের মাথার উপর দেবগুরু বৃহস্পতির হাত রয়েছে তারা কিন্তু তাদেরকে রাজা হওয়া থেকে আটকাতে কেউ পারে না। তার সাথে সাথে কিন্তু রাহু, যেটা আমরা সকলেই জানি পাপী গ্রহ, তো এই রাহু এবং দেবগুরু বৃহস্পতির এই দুজনের মিলনের ফলে যেই গোচরটি ঘটতে চলেছে সেই গোচরের ফলে কিন্তু পাঁচটি রাজা রাশির জন্য কিন্তু রাজা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো মে মাসেই কিন্তু হাতে কুবেরের ধন পেতে চলেছে এই পাঁচটি রাশি জাতক জাতিকারা। তো প্রথমেই বলে নেব, কুম্ভ রাশিতে রাহু এবং দেবগুরু বৃহস্পতির মিলনের ফলে তৈরি হতে চলেছে কিন্তু নবপঞ্চম রাজযোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে নবপঞ্চম রাজযোগ তখনই তৈরি হয় যখন দুই গ্রহ একে অপরের ত্রিকোণ অর্থাৎ একশো কুড়ি ডিগ্রি কোণে কিন্তু অবস্থান করে থাকেন। তো এই ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্র গোচর গ্রহের গোচর অর্থাৎ গ্রহের স্থান পরিবর্তনের বিশেষ গুরুত্ব কিন্তু রয়েছে। গ্রহের স্থান বদলের ফলে তৈরি হয় বিশেষ একটি যোগ, যার প্রভাব পড়ে থাকে বারোটি রাশি জাতক জাতিকাদের উপর। তো এই বারোটি রাশি জাতক জাতিকাদের উপর যে প্রভাবটি পড়বে, তো জ্যোতিষশাস্ত্র গণনা অনুসারে বলা হচ্ছে আগামী আঠেরোই মে গোচর করছে কিন্তু করতে চলেছে রাহু। কুম্ভ রাশিতে রাহুর অবস্থানটি, রাহুর স্থান পরিবর্তনের ফলে এই রাশির মিলন হবে কিন্তু রাহু এবং দেবগুরুর বৃহস্পতির গোচরের ফল গোচরে। তো কুম্ভ রাশিতে রাহু এবং দেবগুরু বৃহস্পতির মিলনের ফলে তৈরি হতে চলেছে নবপঞ্চম রাজযোগ। তো জ্যোতিষশাস্ত্রে অনুসারে নবপঞ্চম রাজযোগ তৈরি তখনই তৈরি হয় যখন দুটি গ্রহ একে অপরের ত্রিকোণ ত্রিকোণে মিল মিলিত হয়ে থাকে। তো বৈদিক জ্যোতিষশাস্ত্রে এই রাজযোগকেই অত্যন্ত মঙ্গলকারী বলে মনে করা হয়ে থাকে। এই রাজযোগের শুভ প্রভাব জীবনের অর্থ, সৌভাগ্য এবং সমৃদ্ধিও কিন্তু নিয়ে আসতে পারে প্রচুর। তো প্রথমত যে রাশিটি রয়েছে সেটি কোন রাশি রয়েছে একবার জেনে নেব। তো প্রথম প্রথম যে রাশিটি রয়েছে, তো চলুন সেটির ব্যাপারে একটু বিস্তারিত বলে নিই। তো মিথুন রাশি প্রথমে রয়েছে। তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য এই সময়টি অত্যন্ত ইতিবাচক হতে চলেছে। নবপঞ্চম রাজযোগের ফলে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন আপনারা। বিনিয়োগ থেকে ভালো লাভ পাওয়ার যোগ রয়েছে। অর্থনৈতিকভাবে অবস্থার অবস্থানটি কিন্তু শক্তিশালী হবে এবং নতুন আয়ের উৎসও তৈরি হতে পারে। একটি আলাদা এবং প্রভাবশালী পরিচয় কিন্তু সামনে আসতে পারে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি অত্যন্ত অনুকূল পরিস্থিতিটি পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে। অর্থনৈতিক অবস্থাটা স্থিতিশীলতা পাওয়া যাবে এবং কেরিয়ারে নতুন উচ্চতায় পৌঁছানোর সুযোগও কিন্তু পাবেন। কোনো না কোনো বিশেষ প্রকল্পে আপনার অংশগ্রহণের মাধ্যমে আপনাকে বড় দায়িত্ব দেওয়া কিন্তু হতে পারে। মোটের উপর পদোন্নতি এবং সম্মান বৃদ্ধি কিন্তু আপনারা পেতে চলেছেন এবং আপনার অপেক্ষাও কিন্তু রয়েছে। অনেক ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফলাফল পেতে চলেছেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে কন্যা রাশির জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতি এবং রাহুর যে মিলনটি তৈরি হচ্ছে তার ফলে যে নবপঞ্চম রাজযোগের হতে চলেছে তার জন্য কিন্তু লাভজনক হতে চলেছে আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জীবনে। এই রাজযোগের শুভ প্রভাবে চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, ব্যবসায় প্রচুর লাভ পাওয়া যাবে এবং বিনিয়োগ থেকে অর্থনৈতিক উন্নতিও কিন্তু হবে বলে মনে করা হচ্ছে। সম্পত্তি সংক্রান্ত কাজ থেকে কিন্তু অর্থ লাভ হতে পারে এবং তার সাথে সাথে মকর রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতি কিন্তু আগের থেকে অনেক বেশি হবে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই নবপঞ্চম রাজযোগের ফলে এই রাশিতে মিলন হবে দেবগুরু বৃহস্পতি এবং রাহুর। কপাল খুলতে চলেছে কিন্তু কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই আঠেরোই মের পর থেকে। যদি সম্পত্তির হতাশায় অনুভব করছেন আপনারা, সম্পত্তি পাওয়ার কোনো জায়গা থেকে হতাশ হচ্ছেন, সেই জায়গা থেকে কিন্তু সম্পত্তিটি পাওয়ার আপনাদের সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। তাহলে এখন আত্মবিশ্বাস বৃদ্ধি পাওয়ার কিন্তু সময় চলে এসেছে আপনাদের এবং আত্মবিশ্বাসটি কিন্তু অনেক বৃদ্ধি পাবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপরে কুম্ভ রাশির সাথে সাথে যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে লাস্ট রাশি। আপনি আপনার কোনো না কোনো নতুন কাজ শুরু করতে পারেন যা যা থেকে আপনার পরিচয় এবং প্রশংসা পাওয়া যাবে প্রচুর। সময় আপনার জন্য কিন্তু অনুকূল প্রমাণিত হবে। সামনে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু আপনার এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে মীন রাশি জাতক জাতিকাদের। এই পাঁচটি রাশির জন্য কিন্তু কুম্ভ, মকর, মীন, তার সাথে সাথে রয়েছে কন্যা রাশি, সাথে রয়েছে মিথুন রাশি। এই পাঁচটি রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফল নিয়ে আসতে চলেছে এই নবপঞ্চম রাজযোগটি। এই দেবগুরু বৃহস্পতি এবং রাহুর যে মিলনের ফলে গোচরটি ঘটতে চলেছে, গোচরের ফলে যে নবপঞ্চম রাজযোগ ঘটছে, তো নবপঞ্চম রাজযোগের ফলে কিন্তু এই পাঁচটি রাশির জন্য অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত দুর্দান্ত হতে চলেছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলীর জয়। চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের মতন সকলকে এখানে বিদায় জানাবো। রাধে রাধে সকলকে।